নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আর একটা নতুন পর্ব নিয়ে চলে এলাম। গলাটা খুবই ধরা লাগছে, কি করে ভিডিও দেবো নিজেও বলতে পারছি না বন্ধুরা, ভালো লাগছে না কিছু গলার জন্য, গলাটা কেটে কেটে যাচ্ছে। তার মধ্যে চরম ঠান্ডা পড়েছে, বুঝতেই পারছেন কি অবস্থা সবারই, আমি কেন সবারই। এই ঠান্ডার সময় বাসি কাজ করা যে কি কষ্ট বুঝতেই পারছেন। বাসন মাজছি, আমার তো আর কাজের লোক নেই। এই বাসন মাজলাম দুখানা কড়া হেনা তেনা, কত বাসন পড়ে আমার, জমিয়ে রেখে দিই, কে ঠান্ডা জলে হাত দেবে। কদিন ধরে যেন এটা ঠান্ডা না কামড়াচ্ছে শরীর, এরকম ব্যাপার, কি করব। এই জানলা বন্ধ ছিল জানেন তো, ঠান্ডা হাওয়া লাগছিল, নিচে তো পা দেওয়াই যাচ্ছে না, সব কিছু নিজের হাতেই করতে হয়। ঘরটা ঝাড় দিয়েছি, ছেলেও বেরিয়ে গেছে। চা খেয়েছি, চা বিস্কুট খেয়েছি, কোনো টিফিন টিফিন তো হচ্ছে না এখন ঠান্ডার সময়। ঘরের বাসি কাজ করবো না টিফিন খাবো। এই ডিম টোস্ট হয়, আজকে হয়নি, আজকে চা খেয়েছি বিস্কুট খেয়েছি, কিচ্ছু ভালো লাগছে না, খালি গরম গরম চা খাচ্ছি। এখন অবধি একবার খেয়েছি অবশ্যই, এই সময় দু তিনবার খাওয়া হয়ে যায়। দেখুন কথা বলবো কি, গলা খুব খারাপ ডিস্টার্ব করছে। আর তেমনি মশা, আজকে মশা দিকে কম আছে, চারদিকে তো উঠেই ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। ছেলে বলছে মা আমি টিফিন টিফিন খাবো না, আমি চলে না বাইরে গিয়ে খা। কোনো কাজ করে না বন্ধুরা, সব নিজে করতে হয় জানেন তো। আমিও তো কাজ করি বলুন, আমারও তো কষ্ট হয় তাই না? বুঝতেই পারছেন গলা নিয়ে আপনারা ভাববেন রিয়াদি বারবার বলে, এই গলা নিয়ে ভিডিও দিচ্ছি বন্ধুরা, খুব ডিস্টার্ব গলার। এই জায়গাটা না কেন ফুলে যায়, কি ব্যথা হয় আমি বলে বোঝাতে পারবো না। এই জায়গাটা খুব কষ্ট হয় কথা বলতে, আর কথা না বলে তো বুঝতে পারবেন না তাই না? তাও একটু রোদের মুখ দেখছি আবছা আবছা হালকা হালকা ভাবে, তারপরে গায়ে লাগছে না। দাঁড়ান জুতোটা পরে নিই, খুব ঠান্ডা নিষ্ঠায়। ভেবেছিলাম কার্পেট না আমাদের ছিল, ভেবেছিলাম একটা কার্পেটের মধ্যে কিনে পাতি, হ্যাঁ, কিন্তু হয়ে উঠলো না। কার্পেটের মধ্যে ছিল, মাকে কটা দিয়েছি, মা যেহেতু আলাদা থাকে, মাকে অনেক কিছুই দিয়েছি আমি। একটা সংসারে যা যা লাগে টুকিটাকি সেরকমই জিনিস মার কাছে রয়েছে, যতটুকু পেরেছি আমি দিয়েছি। কেননা ওনার ছেলে মেয়ে থেকেও যাকে বলে নেই, পাঁচশো হাজার টাকা দিলে যদি হয়ে যেত বন্ধুরা অনেক কিছু, হাজার টাকা না পাঁচশো টাকা গুনে গুনে। মা আমাকে বলে তো, বলে মা চুপচাপ থাকো, আমি হাসি, মাকে একটু বুদ্ধি দিই, মা চুপচাপ থাক, কিছু বলবো না, আমি তো আছি পেছনে। পাঁচশো টাকাটা বড় কথা না বন্ধুরা, সংসারে জিনিস কিনতে গেলে হালত খারাপ হয়ে যাবে। একটা মানুষ যা যা প্রয়োজন লাগে, চাল ডাল তেল মশলাপাতি চা চিনি, আর মা তো একটু খেতে একটু ভালোবাসে, বুঝতেই পারছেন, বড়া টড়া করে খায়, হাত খরচা বাজার হাট মাছ কত কি থাকে, পাঁচশো টাকা হয় বলুন তো এখনকার বাজারে নেই। কিরম ধরনের ছেলে মেয়ে সব, ওই জন্য ডাক্তার পয়সা খায়। আমি তো যা বলি বন্ধু ক্যামেরার সামনে লোকের সামনে বলবো। আমি বলি মাঝে মাঝে চলো মা আমি কেস করে দিয়ে আসি, রাগ ওঠে বন্ধুরা, খুব রাগ ওঠে, আমি কেস করে দিয়ে আসবো। আমি একটা বাজেট করবো যে প্রতি মাসে আমার মায়ের হাতে যেন এই টাকাটা পৌঁছায়। আমার কোনো মায়া দয়া নেই, কারণ আমি জানি তো আমি যা করি যথেষ্ট করি।
কেন মানে বাবা নেই, মা আছে, যা করি আমি যথেষ্ট করি, বলি না। আমি কেন বলতে যাব? আমি গুনে গুনে হিসাব করে করলে তো আমার ছেলে মেয়েও তো এরকম হবে, তাই না? আমি ভীষণ এইটা ভাবি, আমি যেটা করব সেটা ছেলে মেয়ে শিখবে, ছেলে মেয়ে সেটা করবে। আর আমি দিলদার, সত্যি বন্ধু দেখছেন তো কীরকম কথা বলি আমি, আমি কিন্তু এক ফোঁটা কথা বলতে পারতাম না, আমি খুব দিলদার। যাই হোক, ভগবান অর্থটা দেয়নি, দিলদার হাসি খুশি বলে অর্থটা দেয়নি। যেটা বলছিলাম, ওই যে যে মেলাটা হয়েছিল তো, মেলায় বলছিল কি দিদি আপনারা কি ক্যামেরার সামনে হাসেন? এর আগেও কিন্তু বন্ধুরা ভিডিওতে দিয়েছি। আর না দাদা ক্যামেরার সামনে হাসি না। বলছে আমার আমার মেয়ে আপনার ভিডিও প্রচুর দেখে, আমাকে বলছে আমি এটাই পাওনা বন্ধু, এটাই আমার কাছে বিশাল একটা পাওনা। বলে আমি আমার মেয়ের সাথে আপনার ভিডিও দেখি, কিন্তু আপনাকে যে আমি সামনাসামনি দেখে বুঝতে পারছি না। ওরা ভাবছে কি আমি সেলিব্রিটি, কিছুই ওরা অর্জন করতে পারিনি, ওনারা ভাবছেন আমি সেলিব্রিটি। কিন্তু আমার যে কী আনন্দ লাগছে বন্ধুরা, বিশ্বাস করুন। লোকে যখন বলে দিদি একটা ফটো তুলি, কি আপনাকে আমায় আমি চিনি। এলআইসি একটা কয়েকদিন আগে এলআইসি একটা বউ এসেছি, খুব নামি দামি একটা মহিলা, এলআইসি কার্ডটা দিয়ে গেছে মনে হয় আমাকে। এখানে কার্ডটা ছিল, আমি দেখাচ্ছি। এখানে একজন এসেছিলো বাণীপাড়া থেকে, আর একজন এসেছিলো, ওইটা ওইটা মনে হয় এসেছিলো মানে কলকাতা থেকে এসেছিলো। বাণীপাড়া যিনি এসেছিলেন উনি কাজ টাজ করে এলআইসি, আর যিনি এসেছিলেন কলকাতা থেকে এসেছিলো। জানি না এখানে কী করতে এসেছিলো, বুঝতে পারছি না। এবার আমি বাইরে কাজ করছিলাম জানেন তো, আর সত্যি কথা বলে ঝাড় দিচ্ছিলাম উঠানটা, উঠান রাস্তায়, উঠান না রাস্তা ঝাড় দিচ্ছিলাম, মান সম্মানের ব্যাপার, রাস্তা ঝাড় দিচ্ছিলাম। তা ওইখানে বলছি কি দিদিভাই একটা কথা বলবো? বলছি আপনি কি রিলস করেন? আমি থমকে, ঝাড়াটা আমার কিন্তু হাতে, বুঝতে পারছেন? আমি বলছি হ্যাঁ। বলছি আপনাকে আমি দেখেছি। বলে উনি ভালো ড্রেস পরে আছে বন্ধুরা, আমি বাসি জামা কাপড়, বুঝতে পারছেন কী অবস্থা আমার। দিদাই পরে কথা বলছি, মানে লজ্জা লাগছে ওনার কাছে, আমাকে লজ্জা লাগছে, এমন পরিস্থিতির মধ্যে ছিলাম, খুবই খারাপ লাগছে। তাই একটু কথাবার্তা হলো, উনি একটা ফোন নাম্বার দিলেন, দিদি যোগাযোগ করুন, কথা বলবেন আপনার। আমি আবার উনি জানতেন না যে আমি ইউটিউব করি, ইউটিউবের লিঙ্কটা পাঠালাম, দেখলো লিঙ্কটা গেছে, ও দিদি এটা খুব ভালো হয়েছে, দেখা হয়েছে আপনার সাথে। আমি কি বিচ্ছিরি ড্রেস পরেছিলাম, নাইটি, বা বোঝেন তো বাড়ি বাসি কাজ করলে যেরকম ড্রেস পরে এরকম, এইগুলোই তো পাওনা, তাই না? এইগুলোই পাওনা। তাই অনেকে দর্শক বন্ধুরা বলে ছোটো ছোটো জায়গা দিদি দেখান না একটু, আমি সত্যি বন্ধুরা যেতে পারছি না, খুব ঠান্ডা, আমার গলা ভীষণ প্রবলেম, ভীষণ প্রবলেম। এই সময় বলুন তো আপনাদের বেলুড়ে নিয়ে যায়নি, মিশনে নিয়ে যায়নি, মেলাতে নিয়ে যাইনি, বাইরে বাইরে অনেক দূর দূর নিয়ে গেছিলাম, কিন্তু আমার সাথে আপনাদেরও নিয়ে গিয়েছিলাম। আমার পুরাতন ভিডিওগুলো ফলো করবেন, বুঝতে পারবেন। এবার একদম ঠান্ডায় আমাকে ওখানে উঠতে দিচ্ছে না, খুব কষ্ট পাচ্ছি, খুব কষ্ট পাচ্ছি ঠান্ডায়। বাসি কাজ করবো না রান্না করবো না যাবো বলুন, এই হচ্ছে ব্যাপার। আর ঘরে কেউ তো মানে কোনো কাজটা সেরকম একটা করে না, যতই যাই বলুক আমার ঘাড়ি সে পড়ে সব কিছু। ভিডিও করলে আমাকে এডিট দিতে হবে, এডিটও করতে হচ্ছে। মা সেই মেলায় গেছিলো, মেলাতে আমার জন্য বাদাম নিয়ে এসছে, আর তুমি বাদামটাকে গিফট করলে।
উনিও খায়, আমিও একটু খেতে ভালোবাসি, উনিও খেতে ভালোবাসি, বাচ্চাদের মতো। যাই হোক, একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে বন্ধুরা। চলুন বাইরে যাই, কী রান্না করে দেখি, ভালো লাগছে না কিছু রান্না করতে। ভেবেছিলাম চিকেন আনবো, একটু চিকেন কষা কষা করে খাই। খাবো কি, মেয়েটার খুব শরীর খারাপ, মেয়ে ফোন করেছিল, খেলে ওর কথা একটু মনে পড়ে। ও জানি ও ভালো মন্দ খায়, তাহলেও যেন কেমন লাগে। ছেলে মা, ছেলে মেয়ে মা কেন বলেছে, ছেলে মেয়ে খেয়ে নিতে পারে, মায়েরা তো একটু মানে একটু কিন্তু লাগে মায়েদের মনে, তাই না? যত যাই হোক, তাই দাদাকে বলছিলাম এই এডিটটা শেখো না, শিখতে তো মানুষের বয়স লাগে না, ছেলে মেয়ে তো ছেলে মেয়ের মতো। আচ্ছা বন্ধুরা, আমি কি খারাপ বলেছি বলুন তো? এখনকার ছেলে মেয়ের অধিকাংশ দেখে না, তাই না? সবাই তো সমান না, হাতে পাঁচটার মধ্যে সমান না। আমরা যেমনি দেখুন নেট নেট করছি, নেট করে ও আমার ইউটিউব করছি, শেখার আছে, দেখার আছে যে এখনকার ছেলেমেয়েরা কেমন ধরনের। ভাগ্য খুব ভালো হলে ছেলেমেয়েরা খোঁজ নেবে, দেখবে, যতই কষ্ট হোক, হাত ভেঙে গেলেও বাবা আমার খোঁজ নেবে। কিন্তু এখনকার আমার ছেলে মেয়ে বলে বলছে না বন্ধুরা, প্রতিটা ছেলে মেয়ে, প্রতিটা ঘরে এটা হচ্ছে। আমাদের ভবিষ্যৎ তো চিন্তা করতে হবে। কারণ আমি ইউটিউব দেখ, যদি ইউটিউবে না আসতাম, আমি না দেখতাম বন্ধুরা, আমি ভাবতে পারতাম না ছেলে মেয়ের অবস্থাটা কী। সবার কাছে সবার ছেলে মেয়ে ভালো, তাই না? সবার কাছে সবার ছেলে মেয়ে ভালো, কিন্তু এটা বুঝতে হবে ভবিষ্যতের জন্য। ওদেরও সংসার আছে, ওরা কত কী করবে দেখবে, তাদেরও ছেলেপুলে হবে, তাই না? সবসময় কি বাবা মাকে নিয়ে মরবে? কখনো হয়? আর আমি চাই না। আর বন্ধুরা সত্যি কথা বলতে আমি একটু কঠোর হয়ে গেছি, আর আগে ছিলাম না এরকম কঠোর। যদি না হতাম তাহলে এগুলো করতেও পারতাম না। কঠোর বলে কিন্তু বন্ধুরা আমি এগুলো করেছি। আমি কিন্তু এক টাকা যদি নিজের জন্য খরচা করতাম আমার গায়ে লাগতো যে না, ছেলে মেয়ে রাস্তায় ভাড়া থাকা মানে রাস্তায় পড়ে থাকা, রাস্তায় আছে লজেন্স নিয়ে যেতে পারবো এক টাকার জন্য, দুটো পঞ্চাশ পয়সা করে লজেন্স কিনে নিয়ে যেতে পারবো। দেখছেন কত কথা বলে দিচ্ছি বন্ধুরা, আপনাদের পেলেই মনে হয় আমি অনেক রকমের কথা বলি, এরকম ব্যাপার হয়ে যায়, কথাগুলো মনে পড়ে যায়। এখন হাসছে তখন কাঁদতাম, কেঁদে কেঁদে আস উঠতাম, কেঁদে কেঁদে আসতাম, এরকম ব্যাপার। রক্তকান্না রক্তবন্যা হয়ে যেত আমার চোখের মধ্যে। সয়ে গেছি আমি, জানেন তো কি হতে চলেছে কি হবে আমি সব বুঝি। ধরা দিন জানি কিন্তু ওরা সব বোঝে, আমি সব বুঝি বন্ধুরা, কে কি বলতে চায় কি জানি জানি না কেন মনে জাগান দেয়, বুঝতে পারছি না আমি ঠিক ওইটাই হয়, ওই জিনিসটাই হয়। দেখুন না বাইরে যাবো, মাছ লাস যেতে পারবো না বাইরে, এখন যাবো না। মাছ যাবে, সবজি যাবে, অনেক কিছু যাবে। মাছ রান্নার কিছুটা সবজি রয়েছে, বাঁধাকপি লাউটাও রয়েছে, রান্না করতে পারছি না, ভালো লাগছে না, রান্না করবো না। একটু কথা কাটাকাটি হয়ে গেছে আমার, কিন্তু দেখছি যে আমার উপর ভীষণ চাপ আসছে বন্ধুরা, প্রচুর চাপ আসছে আমার উপরে, আমি পেরে উঠছি না। জানেন তো যারা যারা ইউটিউব করেন কত কষ্ট করে আমরা হয়তো দশ মিনিটের ভিডিও দিই কি কুড়ি মিনিটের ভিডিও দিই, কত কষ্ট হয় বলুন তো, কত এডিট করে কেটে কুটে কত ঝামেলার কাজ বলুন বন্ধুরা। সব কাজ কি সোজা বলুন তো?
খুব কষ্ট হয় আমাদের, যারা আমরা এই কাজগুলো করি আমরা জানি কি কষ্ট, সংসারের কাজ সংসার হ্যান্ডেল করা, টাকা পয়সার চিন্তা। তার মধ্যে দেখুন আমার মানে ফেসবুক পেজেও খোলা আছে, ইউটিউব খোলা আছে, কোনো কিছু রিপ্লাই পাচ্ছি না, রেসপন্স পাচ্ছি না, টেনশন আছে। একটা যদি কোনো কিছু মানে কি বলবো, সাবস্ক্রাইবটা বাড়লে হবে, ওয়াচ টাইমটাও দরকার লাগে, আর ওয়াচ টাইমটা বাড়লে হবে, সাবস্ক্রাইবটাও দরকার লাগে। পিছনে পড়ে গেলাম, কিন্তু অথচ মানুষ আমাকে চিনছে, মানুষ আমাকে চিনছে, কিন্তু আমি ফেসবুক থেকে কোনো কিছু অর্থ লাভ করতে পারছি না। ফেসবুক পেজ থেকে, ইউটিউব থেকে এক বছর তো হয়ে গেল ইউটিউব দিচ্ছে, অর্থ লাভ করতে পারছি না, জানি না কেন থাম্বলিং টাইটেলটা আমি দিতে পারছি না কেন, আর কতদিন যে আমি এভাবে চলবো নিজেও জানি না। সাবস্ক্রাইবটা কম, ওয়াচ টাইমটাও কম, অনেকটাই কম ওয়াচ টাইমটা। মানুষ আট মাসে দাঁড়িয়ে যায়, আমি তো এক বছর দিয়ে দিলাম ভিডিও, মানে ছ মাসে আট মাসে বন্ধুরা দাঁড়িয়ে যায়, আমি এক বছর হয়ে গেল ভিডিও। আমি অনেক আশা করে ইউটিউবে এসেছি, না জানা মেয়ে, না জানা মেয়ে আপনাদের কাছে এসেছি বন্ধুরা, প্লিজ একটু দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা আছেন বলে তো আমি আছি, আমি এগোতে পারছি। আপনাদের মধ্যে কিছু কিছু দর্শক বন্ধু যখন আমাকে সাহস দেয়, ভাবি যে আমি মাঝখানেও বলেছিলাম আমি ইউটিউব আর করবো না, আর পাচ্ছি না, খুব কষ্টকর বন্ধুরা, রেগুলার ভিডিও দেওয়াটা খুবই কষ্টকর হচ্ছে। নিজে আবার তার মধ্যে নিজে নিজে এডিট করা, আমার তো পাশে কেউ নেই, সবাই আছে অথচ কেউ নেই। অনেক বন্ধুরা বলেন দিদি আপনি ছাড়বেন না, এগিয়ে যান, প্রথম প্রথম খুব কষ্ট হবে, আপনি দাঁড়াবেন। এই সাহসগুলো যখন পাই, বাংলাদেশ থেকেও অনেকে বলেছেন আপু আপনি করে যান, তখন আমার মনটা খুব তাই তো ওনাদের তো আমি চিনতাম না, জানতাম না, ওনারা কী করে আমাকে বলছে, সাহস দিচ্ছে। Thank you, আপনি যে thank you very much দিদি, আপনি যে আমাকে বলেছেন, আপনারও তারও অনেক মানুষই আমাকে বলেছেন যে থামতে না। সত্যি তা রাস্তা চলতে গেলে কাটা তো লাগবেই, উতরাতে হবে কাটাটা, তাই না? আপনাদের কিছু কিছু বন্ধুরা আছেন বলেই আমি আছি বন্ধুরা, সাহস পাই, খুব সাহস পাই। চলুন পরে আবার আসি, কিছুটা কাজ করে নিই। রান্না বসাবো বন্ধুরা, চা খেয়েছি, আর একবার চা খেয়ে নিই, নাহলে আমি গায়ে জোর পাচ্ছি না, এরকম অবস্থা। দাদা একটু সবজি নিয়ে বসে পড়েছে, বলছিল মাংস আনবে।
না, আজকে মাংস খাবো না।
হ্যাঁ মাংস আনবে না, বলেছিলাম কাল চিকেন আনবো, মুখটা ভালো লাগছে না। যাক গিয়ে যদি কোনোখানে যাই একটু বাজারের দিকে যেতে যেতে পারি দুপুরবেলার দিকে, বিকালের দিকে আর কি, দুপুর মানে বিকালের দিকে। দাদা সব সবজিগুলো ফেলে দিয়েছিল, গোছাচ্ছে সব কিছু, ঝুড়িটা জ্যাম হয়েছিল।
নিচে দেখছি কত জ্যাম।
আর শরীর আপনার ফ্রিজে অনেকটা সবজি আছে, জানি না খেতে পারবো কি না, লাউ ঠান্ডা খুব, কি রান্না করি দেখি। আর দেখুন না অনেক সবজি আছে ফ্রিজে, বাঁধাকপি আছে, লাউ আছে, কত দেখুন না কাঁচা।
কাঁচা দেখে কাচবো এখন, সবে জল এলো, সব এগুলো কাচবো, প্রচুর কাঁচা। ভাবেন দিদি কিছু করে না, এগুলো রোদে দিয়েছি সব, লেপ কাঁথা রোদে দিয়েছি। প্রচুর কাজ করতে হয় বন্ধুরা। জামা কাপড় কিছুটা রোদে দিয়েছিলাম, দুদিন ধরে শুকাচ্ছে এগুলো এইভাবে। একটু একটু হালকা রোদ বেরিয়েছে, কিন্তু রোদের কোনো গায়ে লাগছে না। গায়ে কামড় দিচ্ছে ভীষণ, ঠান্ডা না, কামড়াচ্ছে গা, এত ঠান্ডা না, ভাল লাগছে না। ঠান্ডাটা আলাদা বন্ধুরা, গায়ে কামড়ানোটা আলাদা, খুব কামড়াচ্ছে গাটা। জানলা সেরকম দরজা খুলতে পারি না, এখন জানলা খুললাম, বন্ধ করে দিই, জানলাটা বন্ধ করে দিই। বারান্দার সিলিংটা লাগাতাম, দাদাকে বললাম কাপড়টা রান্নাঘরে কাপড়টা নোংরা হয়েছে পাল্টিয়ে দেবো, কিন্তু একা দ্বারা সম্ভব না, হয়ে উঠছে না। রান্নাঘরে কাপড় দেওয়া আছে, পারলে কিন্তু আমরা সিলিং লাগাতে, লম্বা করে সিলিং লাগাতে পারি, কিন্তু ভাঙার প্ল্যান চলছে। বাথরুমটা বাইরে থেকে বার করে দেওয়ার চেষ্টা করছি, কারণ লোকজন আসলে অসুবিধা হয়ে যায়। যখন ছাদ করবো তখন তার কথা, যখন ছাদ করবো তখন তার কথা বন্ধুরা, কারণ ওইটা বাদ দিলেই আমাকে দেয়ালটা তো ভাঙতে হবে। এর আগে ভিডিওতে দিয়েছি মিটার ঘরটা ওখানে চলে যাবে, মিটারের যে এই জায়গাটা, তাহলে এই লম্বা বারান্দাটা পাবো, কম বড় না। দেখুন ওই ঘর থেকে এই ঘরটা থাকবে, এই ঘরটা ভাঙবো না, এই ঘরটা একটা লাগে পার্সোনাল, আমি যদি এডিট করি এই ঘরটা আমার লাগবে, কারণ এখানে কম্পিউটারটা এই ঘরেই ছিল, এখানটা আমি কম্পিউটার করতাম বসে বসে, এখন এইটা আমার ছেলের ঘরে চলে গেছে। আমি একটা কিনবো, আমাকে একটা ফোনে ক্যামেরাও কিনতে হবে, মানে আমি তো ফোনে করছি, ক্যামেরা কিনতে হবে ব্লগ ক্যামেরা করার জন্য। আর একটা কম্পিউটার নেওয়া খুব দরকার, প্রয়োজন, যেটা আমি শিখছি যেখানে করতে হবে আমাকে মরা পর্যন্ত। এই কাজটাই বন্ধু আমি বেছে নিয়েছি আপনাদের কাছে আসার জন্য, খুব কষ্ট হয়েছে আসতে। তাই লম্বা বারান্দাটা করে নেবো, ওই ঘরটা থাকবে আমার কম্পিউটারের জন্য, একটা ঘর লাগে। যখন ভবিষ্যতে ছাদ করবো, ভগবান যখন দিন দেবে তখন অবশ্যই ঘর করে নেবো একটা এক্সট্রা, ওটা আমার জন্য একদম পুরোপুরি আমার জন্য, কারণ ওটা পুরো কাজের কাজের জায়গা করে নেবো। কাজের জায়গাটা আমি আলাদা করতে চাই, জায়গা যেখানে আছে অবশ্যই ঘরদোর করবো, একটু দেরি হবে আর কিছু না। ভাঙা ভঙিয়ে অনেক কষ্ট আছে, অনেক কষ্ট। অনেকেই বলেন যে ছাদটা দিতে, ছাদ দিলেও হবে, বলেছিলাম হারপিক শুয়ে গিয়েছিল, হারপিক্সে আমি একটু কমজোরি হয়ে গেছি, আর কিছু না। দাদা বলছে তুমি ভাতটা বসাও, আমি ডালের বড়া তরকারি করছি। দাদা ডালের বড়া বসিয়েছি, দেখুন আলু দিয়ে যেমনি আলু রসুন মাংসের মতো রান্না করে রান্না করবে, খুব সুন্দর খেতে লাগে। এটা মুসুর ডাল বন্ধুরা। ভাতটা আমার হয়ে এসছে, ভাত করছি আর কাজ করছি, দেখুন না কত কাজ লাগছে, ভালো লাগছে না। আজকে দাদা চিকেন আনিনি, বলছে রাত্রিবেলা পারলে করবো। আর এটা কি বলুন তো, বলতে পারবেন এটা কি জিনিস? দুবার তিনবার ধুয়ে আমি আবার জল দিয়ে ভিজিয়ে রেখেছি, এটা সিদ্ধ করবো। এটা হচ্ছে আপনার কালো যে লাউগুলি আছে না, লাউয়ের খোসা, লাউয়ের খোসা বাটা খেতে খুব সুন্দর লাগে। এখন এখন দিয়ে রেসিপিটা আমি করিনি বন্ধুরা, এটা ভাজবো, ধনে পাতা নামার আগে দেবো, খুব সুন্দর খেতে লাগে। ধনে পাতা বলতে ধনে পাতা যে ডাঁটিটা নামার আগে দেবেন, কালো জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আর নামার আগে ধনে পাতা ডাঁটিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নামিয়ে দেবেন, খুব সুন্দর খেতে লাগে, একটু মিষ্টি লাগে।
আর দেখুন না, মাদুর তো নিয়েছি, একটা মাদুরওয়ালা মাদুর দিয়ে গেছে, দুটো বলে হাজার টাকা জোড়া, বুঝতে পারছেন বন্ধুরা? হাজার টাকা দিয়ে মাদুর কিনবো? একটা তো পেতে রেখেছি ছোটো ঘরে, কেন এখন ব্যবহার হয় না ঘরটা সেরকম, একটু বসি। এইটা আমি দুশো টাকা দিয়ে নিয়েছি, কোথায় পাঁচশো টাকা করে সিঙ্গেল বলছিল, আমি দুশো টাকা দিয়ে নিয়েছি, তাও মনে হয় ঠকে গেছি মনে হয়। যাই হোক, বিজনেসম্যান তো লাভ একটু করবেই না, লাভের জন্য সব আসে এখানে। সুন্দর মাদুরটা। যাই কাজগুলো করি, কিছুটা কাচাকুচি করেছি বন্ধুরা, কিছুটা বাকি আছে। গামছাগুলো কেচে মেলে দিই। দাদা রান্না করছে এদিকে, ভাতটা দেখে তবে আমি যাব। শুধু বড় তরকারি করবো আর অন্য কিছু করবো না।
আর ওই ইয়ে ভাজবো না, দেখো খেতে একটু দারুণ লাগে।
হ্যাঁ, লাল খোসাটা ভালো। সবজি ঘরে কিন্তু ফ্রিজ অনেকটা আছে, এবার যদি কিছু যদি বেলায় লোকটা যদি মাছ দিয়ে যায় তো গেল, নিয়ে রেখে দেবো সেটা মনে হয়, হ্যাঁ ভেজে নেবো তাও ভালো, রেখে দেবো কিছুটা।
হ্যাঁ।
চলুন বন্ধুরা, কাজগুলো আমি করে নিই। হাঁপিয়ে গেছি বন্ধুরা কাজ করতে করতে, খুব কষ্ট হচ্ছে। সকাল থেকে মাথা আঁচড়াবার সময় পাইনি, এখন মাথা আঁচড়ালাম, কত চুল উঠেছে, খুব কষ্ট হচ্ছে। হাত ডান হাত যেন বিষের মতো ব্যথা। কথাও বলি, কাজও করি আপনাদের সাথে। মুখে কিছু গিয়ে মাখি, কিরকম খসখস করছে মুখটা, কিছু মাখিনি এখনো মুখের মধ্যে, কাজ করেই যাচ্ছি। যে ক্রিমটা মাখি ক্রিমটা শেষ হয়ে গেছে, এখন যা আছে তাই মাখি, একটু পরে মাখি। মুখটা ধুয়ে এলাম কোনো রকম, ঘর দোর মুছলাম। দেখছেন তো এখানে দেড়টা বাজতে যায়, ভাবেন দিদি শুধু রান্না করে কি কোনো রকম কাজ করে ছেড়ে দেয়। ভালো ছেলেকে খাবার দিতে যাবে না, দাদা বলছে রাগ করো না, খাবারটা দিয়ে আসি, খারাপ ভাববে। আরে বুঝবি একটু, খুব উল্টো পাল্টা করে জানেন না, কোনো কিছু করে না ঘরে। নিজেদের তো সংসার আছে তাই না, যখন নিজেরা দাঁড়াবে আর আমাদের কেউ দেখবে বলুন তো? আমি তো সব বলে দিই বলে রেগে যায় আমার উপরে, সব কথা বলে দিই। নিজেই ঘরে থাকি ঘরটাও গোছায় না, সব আমাকে করে দিতে হয় বুঝুন, এরকম কষ্ট হয় না। যাই চলুন পাখাটা বন্ধ করে দিই, পর্দাটা খোলা থাক, সবসময় ঘরে কেউ থাকে না তো, দরজাটা বন্ধই থাকে, একটু হাওয়া বাতাসটা খেলুক। আর রোদ আসলে তো কথাই নেই, এই এই আমার জানালা লাগে না বন্ধুরা, এই যে গেটটা দেখছেন, এই গেটে রোদ পুরো তো ঘরে ঢুকে যায়, পুরো ঘরে ঢুকে যায়। সব ঘরগুলো মুছলাম বসে বসে, আর পাচ্ছি না, বসে পড়ি। আর ভিডিও দেবো কেমন গ্রিলে কাজ করছে, আর ওই মানে আওয়াজ হচ্ছে, নাহলে যদি ধরে ফেলে যদি আবার কপিরাইট হয়ে যায়, ওই জন্য একটুখানি ভিডিও দিয়ে ছেড়ে দিচ্ছি আমি, খুব আওয়াজ আসছে বাইরে। পাখাটা বন্ধ করে দিই, একটু বসে পড়ি, তারপর ভাত খাবো। দাদা আবার লাউয়ের খোসাটা ভেজেছে, দেখাতে পারলাম না, আমি একটু দেখাতাম। বড়ি টড়ি ধনে পাতা দিয়ে ভাজলে খুব সুন্দর খেতে লাগে। রেস্ট নিয়ে নিলাম। একটু রোদ নেই, দেখুন কি অবস্থা, জামা কাপড় সব বাইরে পড়ে রয়েছে, একটু শোবো শান্তি পাচ্ছি না। অনেকগুলি কেচেছি না বন্ধুরা, প্রচুর কেচেছি। দাদা আলু কিনে আনলো, আলুগুলো ধুলাম, ধুয়ে বাইরে দিলাম। বালি তো নতুন আলু, কি করব।
রান্নাটা খুব সুন্দর হয়েছে, বিশেষ করে ভালো হয়েছে বন্ধুরা ওই যে মানে লাউয়ের খোসা বাটাটা, মানে ভাজাটা সুন্দর হয়েছে। চারদিক ছেয়ে যাচ্ছে, আর মাথা সামলাতে পারছি না, চারদিক ছেয়ে যাচ্ছে, এটা নেই তো ওইটা নেই, আর লোনে একদম মানে শেষ হয়ে যাচ্ছে আমরা বন্ধুরা। ভালো লাগছে না কিছু, কবে যে মুক্তি পাবো। এখন চারটে মাস গেলে কী করে চারটে মাস কাটাবো জানি না। অনেকেই বলে, আমার মা এসেও বলে তুই লোন নিস কেন, লোন যে কেন নিই এটা বুঝবে না। এটা বুঝে শুনেই আমাকে চলতে হবে। এবার যা ঘা খেলাম, কেন ইউটিউবে একটা এক্সট্রা কাজ, এতে তো প্রচুর টাকা পয়সা লাগে, বুঝতেই পারছেন ইউটিউবটা সোজা না। যদি বাড়িতে অনেক রান্না বান্না অনেক কাজ দেখাতে হয়, বাইরে বেরোতে হচ্ছে, এখন না মাঝখানে বেরোতে পারছি না বলে তাই টাকা ঢালতে হয় বন্ধুরা যে কোনো কাজে। এটা আমার এক্সট্রা টাকা চলে যাচ্ছে ইউটিউবে। সব কিছু তো সোজা না, সব কিছু সোজা না, আর ধৈর্যর কাজ। যাই হোক, এক্সট্রা কাজ, এক্সট্রা টাকা তো যাবেই ইউটিউবে, যখন দাঁড়াবো তখন তার কথা। আর বন্ধুরা ভিডিওটি বেশি বড় করলাম না, মনটা খারাপ হয়ে গেল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হবে আগামীকাল নতুন পর্ব নিয়ে। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।